এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে গুলশানের দিকে, দেখি কি খাওয়া যায়। কাচ্চি দাও না,
স্যার ওই যে ইয়ে ফোন দিয়েছিলাম, ওই যে ফ্যাক্টরি কনফার্ম করছে কনজামশন আগেরটাই থাকবে।
তাহলে সিঙ্গেল নিয়েন, যদি মনে চায় তখন গরম গরম নিয়েন, ঠিক আছে?
এটা কয় পিস থাকে কাচ্চি খাদাতে?
চার পিস থাকবে, রাইস একটু মিডিয়াম থাকে, মাংস থাকে চার পিস, ডবল থাকে।
নিবো এটা নাকি কাবাব দেন?
জালি কাবাব দেবো? জালি কাবাব চাটনি অন্য কিছু?
হ্যাঁ, জালি কাবাব দেন একটা, তারপর একটা চাটনি দেন।
জি স্যার।
রোস্ট আপাতত থাক, আগে কাচ্চিটা খাই।
একটা রোস্ট নেই, একটা একটা
আচ্ছা নাও, টেস্ট
রান
নেই, ভালো লাগলে পরে
করে।
সিনা, জি স্যার, রান সিনা দিই স্যার।
আরেকটা নেবো।
রান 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 দিব।
রান দিবে? তুমি যেটা নাও।
আপনি বলবেন স্যার। পাশাপাশি রাখি।
ওয়াটার হচ্ছে মুছে যাবে এখনই। এই যে না টিস্যু
জি, টিস্যু আছে আঙ্কেল, না।
ভালোই হয়ে গেছে,
আচ্ছা, তো এখানে হচ্ছে আমাদের খাবার আনছে, আমরা ওয়েট করছি খাবারের জন্য, খাওয়া দাওয়া করব।
হয়েছে, রাখো, হয়েছে তোমার।
একটা জিনিস নোটিস করলাম, এদের বিহেভিয়ার অনেক ভালো। এখন দেখি খাবারের টেস্টটা কেমন। তো এখানে হচ্ছে আমাদের স্যালাড দিয়েছে, স্যালাড সালাদ দিয়েছে। এই যে এখানে হচ্ছে চাটনিটা দিয়েছে, এই চাটনি, দেন হচ্ছে পেঁয়াজ, লেবু, শসা, কাঁচামরিচ দিয়ে গেল। এটা হচ্ছে কাচ্চির খাদক। এই যে আরো লাগবে,
কাঁচি কাবাব পোষাবে না তো, সিঙ্গেল দুইটা নিতে দিতে বলো।
তাহলে আরেকটা দাও। আর এখানে একটা রোস্ট দিয়েছে, আর এই যে এখানে হচ্ছে জালি কাবাব।
এটা প্রাইসে পোষাবে না, প্রাইসে পোষাবে না, ডাক দাও যে ভাই আমরা চেঞ্জ করে
তুমি না ডায়েটে আছো, তাহলে কেন? আচ্ছা ঠিক আছে, প্রবলেম নেই, তুমি আবার অর্ডার দাও।
খামো যখন ভালো করে খামো না। আরেকটা ইয়ে নিয়ে চেঞ্জ করে দুইটা আলাদা আনতে বলো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
কই গেল?
ওকে ফাইন, তাহলে আনতে বলো।
ডাক দাও আমার, ডাক দাও তো একটু, ইশারা দাও তোমারও সেট।
খাবো।
দাও,
আমার অনেক ঘোরা লাগছে দুধটা।
দিবে জায়ানকে দিয়ে দাও,
আরে আমাকে দাও।
দিচ্ছি তো, ওয়েট করো।
পটেটো দিও।
ওফো এত,
দিচ্ছে, ওরে রাইস দাও জাস্ট। হয়েছে হয়েছে, জায়ানকে দাও। হয়েছে।
আরে এত চালানি জ্বালা।
আহ
এত কথা বলে না মা।
না, স্পুন দিয়ে খাবে? আমি জালি কাপড়টা না, আমি এগুলো ঢেলে ফেলি। জালি কাপড়টা না, আমি ঢালি।
দাঁড়াও দাঁড়াও,
I am ready.
না ঢেলে ফেলি।
Ready?
আস্তে জায়ান, অনেক কথা বলো, মানুষ পচা বলবে।
কেন এগুলো ভালো পিস দেয় না, এটা সেটে গেছে, সেটে গেছে, ভালো পিস দেয় না কেন?
হুম হুম ঠিকই আছে। যাই না,
হুম হুম রোস্ট খাইও কিন্তু, লাস্টে রোস্ট খাইও। বাবা এমন করো না, দুষ্ট করো না, খাও, নাইস করে খাও।
আমি এমন দিচ্ছি তো।
আমার কাঁচামরিচ উড়ে গেছে।
হয়ে গেছে। ওই ডাক দিয়ে তো। হুম,
এক্সকিউজ মি ভাইয়া।
ড্যাডি অল্প একটু দিয়েছো না?
বলো। খাও
কি?
তো, রোস্টটা ভেঙে খাও।
হ্যাঁ দাও তো, ভিডিও করতেছে।
ড্যাডি অনেকগুলো দাও,
হুম, তুমি ফিনিশ করো,
অনেকগুলো দাও, অনেকগুলো,
তুমি ফিনিশ করো না তার আগে।
রসটা আমার প্লেটে দিয়ে দাও উঠে।
না, দিয়ে দিছো।
যাও যাও, ভিডিও করে অফ করে দিয়ে দাও। Thank you.
অনেকগুলো দাও, অল্প একটু দিয়েছো না।
আচ্ছা আর ঝোল দিও না।
বসো না।
হুম, এই যে দেওয়াটা এখানে দিত, জায়ানকেও দিও, আমাকেও দিও।
ওটা বোধহয় না, ওটা তো আবার চিকেন ইয়া ছিল দুই পিস আবার।
তুমি আর ভুল করো না, এটা জাস্ট রাইস দাও বেশ।
না, তো ওনার কথার উপর নিয়ে বেস করে নিছি, না তো নিতাম ধরো।
হ্যাঁ, ঠকানোর জন্য খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, আলুটা আর লাগবে না, পরে লাগলে নিবো।
না, এই আলু এটা এটা তো অনেক বেশি গেছে।
তো এইদিকে খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে আবার প্ল্যান করলাম আমরা নেভাল পয়েন্টে যাব। দুইটা কাছাকাছি, একটু হাঁটলেই সামনেই হচ্ছে নেভাল পয়েন্ট। সো এখন একটু নেভাল পয়েন্টে যাব। এখানে হচ্ছে সব কিছু ভালো লেগেছে, বাট রাইসের কোয়ান্টিটি ফার্স্টে কম ছিল। দেন হচ্ছে আমরা আবার অর্ডার করেছি, বলেছি যে রাইস বেশি দিতে, দেন হচ্ছে রাইস বেশি দিয়েছে। এই তো আমরা নেভাল পয়েন্টে এসে পড়েছি। এখন হচ্ছে আমরা হচ্ছে আমার পছন্দের কাবাব আর হচ্ছে পেঁয়াজুটা খাবো।
আমরা কই আসছি বাবা? আসছি তো।
হ্যাঁ, অলরেডি হচ্ছে জায়ানের বাবা অর্ডার দিয়ে দিয়েছে, আমরা হচ্ছে ওয়েট করছি খাবারের জন্য।
এদিকে না, তারা তো সিমেন্ট পিস ইয়া, তার একটা গুলশান আর একটা হচ্ছে মানবতার কাছে।
এই যে আমাদের পেঁয়াজু আর হচ্ছে আমার হচ্ছে খাসির যে কাবাব নাকি যেন, ওইটা অনেক পছন্দ, আমি আগেও খেয়েছি, প্রতিবার আসলে এখানে খাই। আর পেঁয়াজুর হচ্ছে এই যে পেঁয়াজের এই মাখানিটা এত মজা লাগে আমার কাছে। সো এখন হচ্ছে খাওয়ার পালা। আর জায়ানকে নিয়ে আসা মানে যুদ্ধের সমান,
এটা স্পাইসি।
এই বাবা
এত দুষ্টামি করে। হুম, মজা।
কটা নিয়ে নাও, সসের ভিতর কটা নিয়ে নাও। আর জায়ান্টের জন্য পারতেছি, দেখছো ঝালগুলি খাওয়ার জন্য কি করতে
জায়ান দাঁড়াও,
দেখছো।
জায়ান, জায়ান ওগুলো দাঁড়াও। আজকের ব্লগটা এখানেই, সবাই ভালো থাকবেন। So tata.